আমি জশরি আপনাদের সকলকে জানাই সালামু আলাইকুম মনে রাখবেন মৌলভিদের ইসলাম আর রবের দেওয়া ইসলাম কখনো এক নয় এই কোরআনে 3 নম্বর সূরা আলে ইমরানের 19 নম্বর আয়াতে বলা হচ্ছে ইন্না দ্বিনা ইনদা লাইল ইসলাম উমাখতালাফা আলযিনা উতুল কিতাবা ইল্লা মিন বাদিমা জাআহুমুল ইলমু বাগিয়ান বাইনহুম উমা ইয়াকফুরু বিআয়াতিল্লাহ ফাইন্নাল্লাহ সারিয়ুল হিসাব আল্লাহ তালার কাছে গ্রহণযোগ্য জীবন ব্যবস্থা হচ্ছে একমাত্র শান্তির যাদের কাছে লিখিত আল কিতাব রয়েছে তারাই তো জেনে শুনে শুধু নিজেদের মধ্যে জেদ এবং হিংসার কারণে বিরোধিতা করে তারা ছাড়া অন্য কেউ বিরোধিতা করে না আল্লাহ রায়ত সমূহকে যারা গোপন করবে আল্লাহ অতি তাড়াতাড়ি তাদের হিসাব নেবেন একথা নিশ্চিত তো আজ আমাদের দেশে যে যত মৌলবী সমাজকে আমরা দেখতে পাই শিয়া মৌলবী সুন্নি মৌলবী সালাফি মৌলবী এরা সবাই জেদ এবং হিংসার কারণে আলাদা আলাদা প্ল্যাটফর্ম তৈরি করে নিয়েছে আর সেটি আমরা দেখতে পাচ্ছি জৈনপুরী পীর ইনায়তুল্লাহ আব্বাসীর প্ল্যাটফর্ম ভিন্ন যাকে চরমোনায়ের পীরের পক্ষ থেকে ফতোয়া দেওয়া হয় আবার চরমনায় পীর সাহেবের প্ল্যাটফর্ম ভিন্ন আব্বাসীর পক্ষ থেকে কাফের ফতোয়া দেওয়া হয় এইভাবে আমাদের দেশে চলেই আসছে এই বিভিন্ন ফিরকা পার্টি মাসলাক এবং মাঝহ তবলিগি জামাত বিশ্ব ইস্তেমা হয় রক্তপাত তারা দুই হাজার আঠারো সালে এদের কাছে ইসলাম বলতেই কিছু নেই কারণ ইসলাম কখনো রক্তপাত ঘটানো পছন্দ করে না আল্লাহ বসেন আল পাঁচ নম্বর আল মায়েদা তিন নম্বর আয়াতের মধ্যে আলিয়া মকমাল তুলা কুম দিন আল্লাহ কি বলছেন যে আজ আমি তোমাদের জন্য কি করে দিলাম দিন ইসলামকে শান্তির বিধি বিধান কে মনোনীত করে দিলাম আর আমার নিয়ামতকে পূর্ণ করে দিলাম তা আপনাকে আমাকে এই জীবন ব্যবস্থা মেনে চলতে হবে আর এই মৌলবী সমাজের পক্ষ থেকে যত ধরনের ফিরকা পার্টি মাসলাক এবং মাঝাব বানানো হয়েছে এগুলি সবই কাণ্ডেম আমরা রবে রাজ্যে যারা মুমিন মুসলিম রয়েছে কেউ এগুলি মানতে পারবো না